নমস্কার বন্ধুরা, দেখতে দেখতেই কিন্তু ভীষণ গরম পড়ে গেছে। আর এই গরমের হাত থেকে বাঁচতে আপনারা খুব সহজেই বানিয়ে খান মিল্ক আইসক্রিম। মিল্ক আইসক্রিম বানাবার জন্য নিয়ে নিচ্ছি সবার আগে হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন দুধ কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কনডেন্স মিল্ক, যাতে এই দুধটা আরও একটু ঘন হয় তার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গুঁড়ো দুধও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার সাথে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনি কিন্তু বন্ধুরা আমি খুব একটা বেশি দেবো না, তার কারণ হচ্ছে কনডেন্স মিল্ক কিন্তু এমনিতে একটু মিষ্টি থাকে, তার জন্য চিনিটা কম করেই দিয়ে দিলাম। তবে আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবারে চিনি আর দুধটা আবারও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। ওদিকে দুধটা জাল হতে হতেই এদিকে আমাদের যা করতে হবে, দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি একটুখানি দুধ নিয়েছি। দুধটা কিন্তু আমি একটু ঠান্ডা করেও নিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এবারে দুধের সঙ্গে এই কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কর্নফ্লাওয়ার কিন্তু দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দুধটাও কিন্তু জাল হতে হতে অনেকটাই ঘন হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ঘন করার দরকার নেই। এবারে এই কর্নফ্লাওয়ার গোলানো দুধটা এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর তার সাথে দিচ্ছি দুটো সাদা এলাচ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই কিন্তু এই দুধটা আবারও তিন থেকে চার মিনিট খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন তিন চার মিনিট সময় ধরে এই দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ঘন করার দরকার নেই। তার কারণ হচ্ছে এই দুধটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই দুধটা একটুখানি ঠান্ডা করে নেব। দেখুন দুধটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আইসক্রিমগুলো বানিয়ে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন ওয়ান টাইম যে চায়ের কাপগুলো হয় সেইগুলো নিয়েছি। এবারে এই দুধটা আমি চায়ের কাপের মধ্যে ঢেলে দেব। আমি ঢালার সুবিধার জন্য একটা গ্লাসে তুলে নিয়েছি। এখন আমি এই দুধটা সবগুলো চায়ের কাপের মধ্যে ভরে দেব। তো এই দেখুন বন্ধুরা, সবগুলো গ্লাসের মধ্যেই কিন্তু আমি দুধটা দিয়ে দিলাম। এবারে এরকম ফয়েল পেপার দিয়ে এই কাপগুলো ঢেকে দিতে হবে। তো সবগুলো কাপ কিন্তু আমি খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। এখন আমি আইসক্রিমের কাঠিগুলো দেব এই কাপের মধ্যে, তার জন্য মাঝখানে একটুখানি কেটে দিচ্ছি। এবারে একটা একটা করে কাঠি এই আইসক্রিমের কাপের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে দেখতে কিন্তু একদম যে আমরা দোকানে কিনে খাই ঠিক সেরকম লাগবে।
তো সবগুলো কাপের মধ্যে কিন্তু আমি কাঠি দিয়ে দিলাম। এবারে এই আইসক্রিমের কাপগুলো ধরে সারা রাত আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো এই দেখুন, সকালবেলা ফ্রিজ থেকে আমি আইসক্রিমগুলো বের করে নিয়েছি। এখন আমি এই আইসক্রিমগুলো কাপের মধ্যে থেকেও বের করে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। আর বন্ধুরা, এই আইসক্রিমগুলো বানানো দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তার কারণ হচ্ছে আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। অবশ্যই যে কোনো দুটোর একটা করবেন। দেখুন সবগুলো থেকেই কিন্তু আমি কাগজটা ছাড়িয়ে নিলাম। এখন এইভাবে টানলেই কিন্তু আইসক্রিমগুলো এই কাপের মধ্যে থেকে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর আইসক্রিম হয়েছে। এই আইসক্রিমগুলো কিন্তু শুধু বাচ্চারা না, বড়রাও খেতে ভীষণ পছন্দ করবে, আর যে খাবে সে কিন্তু আপনার প্রশংসাই করবে। তো বন্ধুরা, এইভাবে আইসক্রিম বানিয়ে খাবেন আর আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।